Hello viewers, welcome to my A R D Tech YouTube channel. তো বন্ধুরা, আজকে একটি সম্পূর্ণ নতুন চাকরির ফর্ম ফিল আপের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে, অর্থাৎ তেইশটি জেলাতেই কিন্তু recruitment শুরু হয়েছে এই পদগুলি। তো যে যে পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে data entry operator, district manager, sub divisional manager, তারপরে আছে তোমার ব্লক লেভেল স্টাফ। তো বিভিন্ন পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে সমস্ত জেলাভিত্তিক। তো এই পদগুলির জন্য অনলাইন অ্যাপ্লিকেশন কিভাবে করবে তার স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আমরা দেখে নেব। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের খবরটি জানানোর জন্য। যারা এখনও পর্যন্ত চ্যানেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যাতে পরবর্তী নোটিফিকেশানগুলো তোমার কাছে সবার প্রথম পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য আমরা প্রথমে যে কোনো ব্রাউজার থেকে গুগলকে ওপেন করে নেব। তারপর গুগলে টাইপ করবে পিবিএসএসডি। তো পিবিএসএসডি লেখার পর এন্টার দিলে এই পেজটা চলে আসবে। এখানে প্রথমে যেটা রয়েছে দেখো, পশ্চিমবঙ্গ সোসাইটি স্কিল ডেভেলপমেন্ট, এই জায়গায় ক্লিক করে দেবে। তো ক্লিক করলে এই পেজটা চলে আসবে। তো এ দেখতে পাচ্ছ এটা ড্যাশবোর্ড চলে এসছে। তো এখানে যে recruitment অপশানটি দেখা যাচ্ছে সেখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এই পেজটি ওপেন হয়ে গেছে। এখানে দেখো প্রথমেই দেওয়া আছে application for the post of block level staff equivalent to block level staff under the D P M U Kolkata. তো এটি কিন্তু কলকাতা ডিস্ট্রিক্টের জন্য recruitment করা হবে। তারপর নিচে দেখো application for the post of D P M, S D P M, B L S, P A D O. তো বিভিন্ন পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। তো তোমাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য ডান দিকে যে কতগুলি অ্যারো দেখা যাচ্ছে, অর্থাৎ কতগুলি বটম দেখা যাচ্ছে, সেগুলোতে কিন্তু ক্লিক করতে হবে। তো এখানে দেখো online application link for the post, এখানে কিন্তু তার লিঙ্ক দেওয়া আছে। তো সিম্পলি এই জায়গায় ক্লিক করে দিলে আমাদের কাছে কিন্তু ফর্মটি চলে আসবে। তো এইখানে সবার উপরে দেখো Utkarsh Bangla Paschimbanga society for skill development. তো অ্যাপ্লিকেশন ফর the post, নিচে দেখো বিভিন্ন পোস্ট কিন্তু দেওয়া রয়েছে। তো বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো তোমরা এখান থেকেও দেখে নিতে পারবে কোন ডিস্ট্রিক্টের জন্য কোন রিক্রুটমেন্টটি রয়েছে। তো আমরা এখানে যদি ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজার সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছ জলপাইগুড়ি শো হচ্ছে। তারপরে এখানে sub divisional sub divisional project manager select করলে এই যে ডান দিকে যে জেলাগুলো দেখতে পাচ্ছ সেগুলোতে কিন্তু recruitment করা হচ্ছে। তারপর দেখো বিএলএস যদি ক্লিক করি, এখানে দেখো যে যে রিক্রুটমেন্ট যে যে জেলাগুলোতে recruitment করা হচ্ছে সেগুলো কিন্তু এখানে শো হচ্ছে। তো এইভাবে কিন্তু তোমরা দেখে নেবে তোমাদের ডিস্ট্রিক্টের মধ্যে কোনটি পড়ছে, তো তোমরা সেটাতে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখো ডাটা এন্ট্রি অপারেটর, তো আমরা যদি এদিকে ডান দিকে ক্লিক করি তো দেখো আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, তো সমস্ত ডিস্ট্রিক্ট কিন্তু এই ধারে শো হচ্ছে। তো এই ধারে পোস্টে যদি আমি বিএলএস সিলেক্ট করি তাহলে এই দেখা এদিকে দেখো শুধুমাত্র কলকাতা ডিস্ট্রিক্ট সিলেক্ট হচ্ছে। তো এই রিক্রুটমেন্টটা শুধুমাত্র কলকাতার জন্য।
তো যেহেতু আমি আমি বাঁকুড়া ডিস্ট্রিক্টের জন্য অ্যাপ্লাই করব, তাই আমি ব্লক লেভেল স্টাফ সিলেক্ট করে নিলাম। তারপরে এখান থেকে ডিস্ট্রিক্টটাকে বাঁকুড়া চুজ করে নিলাম। এবার যেটা দিতে হবে বেসিক ইনফরমেশান, তো এখান থেকে স্যালুটেশন চুজ করে নেব। তারপর ফার্স্ট নেম যেটা রয়েছে ক্যান্ডিডেটের সেটা লিখে দেবো। মিডিল নেম থাকলে দেবে, না হলে লাস্ট নেম যেটা রয়েছে লাস্ট নেমের ঘরে লিখে দেবে। তারপর সেমভাবে এখানে স্যালুটেশন দেবে, তারপরে ফাদার্স নেম যা রয়েছে সেটা লিখে দেবে। তো ফাদার্স নেম লেখা হয়ে গেলে ফাদার্সের যে মিডিল নেম সেটা দেবে, তারপর লাস্ট নেম যা রয়েছে লাস্ট নেমটা দিয়ে দেবে। সেমভাবে এইখানে মায়ের ক্ষেত্রেও স্যালুটেশনটা চুজ করে নেবে। তারপর মাদার্স যে নাম হবে সেই নামটা এই ঘরে বসিয়ে নেবে। তো মিডিল নেম থাকলে মিডিল নেম দেবে, না হলে লাস্ট নেম। তারপর দেখো রিলেশন উইথ গার্জেন, তো গার্জেনের সাথে কীরকম সম্পর্ক, ফাদার না ডটার না কি, সেটা এখান থেকে চুজ করে নেবে। তারপরে এখানে গার্জেনের যে নেম রয়েছে সেটা বসিয়ে নেবে। তো আমার গার্জেন নেম যেহেতু ফাদার্স হবে তাই আমি ফাদার্সের নামটা লিখে দিলাম। তো লিখে দেওয়ার পর তার যে টাইটেল রয়েছে টাইটেলের ঘরে লিখে দিই। এবার একটু স্ক্রল করে উপরে চলে যাব। এখানে দেখো ক্যাটাগরি, তো ক্যাটাগরি যেটা হবে জেনারেল এসসি এসটি সেটা সিলেক্ট করে নেবে। তারপর রিলিজিয়ান কী আছে সেটা এই ঘর থেকে চুজ করে নেবে। ডিওবি কী হবে সেটা এখান থেকে লিখে নিতে হবে। তো এখান থেকে সালটাকে সিলেক্ট করে নেবে এইভাবে। তো সালটা সিলেক্ট হয়ে গেলে তারপর মাস যেটা রয়েছে মাসটা এই ঘর থেকে এখান থেকে নিয়ে নেবে। তারপর ডেট যেটা আছে এখান থেকে নিয়ে নেবে। তো ডেট অফ বার্থ সিলেক্ট হয়ে গেলে এদিকে দেখো ডান দিকে দেখাচ্ছে এজ অ্যাজ অন এক তিন দু হাজার চব্বিশ, তেত্রিশ বছর দুশো তিরানব্বই দিন। এবার এদিকে বাঁ দিকে দেখো জেন্ডার, তো জেন্ডার কী হবে সেটা এই ঘর থেকে তোমরা চুজ করে নেবে, মেল ফিমেল আদার্স। তো আমার ক্ষেত্রে মেল হবে, আমি মেল চুজ করে নিলাম। তারপর দেখো ভোটার আইডি টাইপ, তো এখানে দেওয়া আছে voter I D, passport, PAN number, driving licence, Aadhaar number. তো আমি এখানে ভোটার আইডি সিলেক্ট করে নিলাম। এবার ভোটার কার্ডের যে আইডি নাম্বারটি আছে সেটা এই ঘরে লিখে নিতে হবে। তো আমার যে আইডি নাম্বারটি রয়েছে সেটা আমি এই ঘরে এন্টার করে নিচ্ছি। তো ভোটার আইডি এন্টার হয়ে গেলে ডান দিকে দেখো দেখা যাচ্ছে এক্স সার্ভিসম্যান। তো এক্স সার্ভিসম্যান যদি হয়ে থাকে তাহলে ইয়েস করবে, না হলে নো করে এগিয়ে যাবে। তো আমার ক্ষেত্রে যেহেতু নো হবে আমি নো করে নিলাম। এবার যেটা আছে পার্সোনাল উইথ ডিসেবিলিটিস, তো এখানে পার্সোনাল উইথ ডিসেবিলিটি যদি ডিসেবিলিটি হয়ে থাকে ইয়েস করবে, না হলে নো করবে। তারপরে ন্যাশনালিটি এখানে দেওয়াই আছে। এবার যেটা করতে হবে অ্যাড্রেস ফর কমিউনিকেশন, তো প্রেজেন্ট অ্যাড্রেস যেটা রয়েছে সেটা এখানে লিখে দেবে। তো ভিলেজ, প্রথমে এই ভিলেজটাকে এন্টার করে নেবে। তারপর দেখো স্ট্রিট বা এরিয়া নেম, তো যাই হোক এখানে তোমাদের যে স্ট্রিট বা এরিয়া নেম যেটা হবে সেটা লিখে দেবে। তো আমি এখানে আমারটা লিখে নিচ্ছি। তারপর পোস্ট অফিস আছে, তো পোস্ট অফিস নামটা এই ঘরে লিখে নেবে। পুলিশ স্টেশন কী হবে সেটা এই ঘরে বসিয়ে নেবে। এবার দেখো দেওয়া আছে স্টেট, তো স্টেট এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবে। তারপর ডিস্ট্রিক্টটা এই ঘর থেকে চুজ করে নেবে। তারপরে এখানে দেওয়া আছে সাব ডিভিশনাল, তো আমার যে সাব ডিভিশনাল হবে বিষ্ণুপুর আমি সিলেক্ট করে নিচ্ছি।
এবার ব্লক কি হবে সেই ব্লকটা এই ঘর থেকে চুজ করে নেবে। পিনকোড যা আছে পিনকোডটা এখানে ম্যানুয়ালি এন্টার করে দেবে। তো সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে তারপরে দেখো পার্মানেন্ট অ্যাড্রেস চেয়েছে। তো পার্মানেন্ট অ্যাড্রেস তো যদি প্রেজেন্ট অ্যাড্রেসের সাথে সেম হয় তাহলে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এখানে টিক দিয়ে দিলেই কিন্তু সমস্ত কিছু ফিল হয়ে যাবে। এবার যেটা আছে কন্ট্যাক্ট ইনফরমেশান, তো মোবাইল নাম্বারটা এই ঘরে এন্টার করে দেবে। সেকেন্ডারি কন্ট্যাক্ট নাম্বার কিছু থাকলে এই ঘরে দেবে, না হলে ছেড়ে দিলেও অসুবিধা নেই, এটা অপশনাল রয়েছে। তারপর দেখো ইমেল আইডি কিন্তু দিতে হবে মাস্ট, তো যে মেল আইডিটা হবে সেই ভ্যালিড মেল আইডি এই ঘরে বসিয়ে নেবে। তো মেল আইডি এন্টার করা হয়ে গেলে একটু স্ক্রল করে আমরা নিচে চলে আসবো। এখানে দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশান টেন্থ অথবা সেকেন্ডারি, তো এখানে নেম অফ the examination, তো যে নামটা হবে সেই নামটা লিখে দিচ্ছি, অর্থাৎ মাধ্যমিকের ডিটেলস এখানে দিতে হবে। তো আমি মাধ্যমিক লিখে দিলাম। তারপর মাধ্যমিকের বোর্ড নাম কী ছিল, W B B S E West Bengal Board of Secondary Education, C G C G P A অথবা জিপিএ অথবা পার্সেন্টেজ। তো আমাদের বেলায় যেহেতু পার্সেন্টেজ ছিল তো আমরা পার্সেন্টেজ যেটা রয়েছে মাধ্যমিকে সেটা এই ঘরে বসিয়ে নেব। তো আমরা পার্সেন্টেজটিকে বসিয়ে নিয়েছি। এবার ডান দিকে ইয়ার অফ পাসিং, তো যে সালে আমি মাধ্যমিক পাস করেছি সেই সালটা এখানে বসিয়ে দেবো। এবার যেটা আছে টুয়েলভ অর্থাৎ হায়ার সেকেন্ডারি, তো এইখানে নেম অফ the এক্সামিনেশনের ঘরে আমি এইচ এস লিখে দিচ্ছি বা হায়ার সেকেন্ডারিও লিখতে পারো। তারপর এখানে যেটা আছে বোর্ড, তো বোর্ড নেম যেটা হবে West Bengal Councilling Higher Secondary Education, তো সেটাকে সংক্ষেপে লিখে দিচ্ছি ডাব্লিউ বি সিএইচএসি। তো এইচএসের যে পার্সেন্টেজটা ছিল সেই পার্সেন্টেজটা এখানে আমাদেরকে লিখতে হবে। তো পার্সেন্টেজটা এন্ট্রি করা হয়ে গেলে তারপর কোন সালে পাস করেছে সেই ইয়ারটা লিখে দেবে। এবার যেটা আছে গ্র্যাজুয়েশন, তো গ্র্যাজুয়েশন এখান থেকে আমি ব্যাচেলার অফ আর্টস সিলেক্ট করে নিলাম। তারপর কোন কলেজ থেকে পাস করেছে সেই কলেজ বা ইউনিভার্সিটির নামটা এখানে বসাতে হবে। তো আমি কলেজের নামটা এখানে ইনপুট করে নিচ্ছি। তো কলেজের নাম দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছ পার্সেন্টেজ, তো বিএতে যে পার্সেন্টেজ রয়েছে অর্থাৎ গ্র্যাজুয়েশনে সেই পার্সেন্টেজটা এই ঘরে লিখে দেবে। তো পার্সেন্টেজটি লেখা হয়ে গেলে ডান দিকে দেখো ইয়ার অফ পাসিং, তো যে সালে পাস করেছো সেটা এখানে লিখে দেবে। পোস্ট গ্র্যাজুয়েট থাকলে এবার পোস্ট গ্র্যাজুয়েট এখানে দিয়ে দেবে। তো আমার যেহেতু নেই আমি স্কিপ করে যাচ্ছি। তারপর দেখো কম্পিউটার সার্টিফিকেট, তো এইখানে তুমি কম্পিউটার করা থাকলে অবশ্যই ইয়েস করে দেবে। এবার যেটা আছে এক্সপিরিয়েন্স, তো এইখানে বলে দিয়েছে দেখো ব্লক লেভেল স্টাফদের ক্ষেত্রে কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই, পোস্ট গ্র্যাজুয়েটেরও ব্লক লেভেল স্টাফের কোনো প্রয়োজন নেই। তো তারপর নিচের দিকে চলে আসবো, এখানে দেখো সাপোর্টিং ডকুমেন্টস, তো ফটো আপলোড করতে হবে, তার পাশে সিগনেচার। তো ফটোটি এখান থেকে আমি আপলোড করে দেবো। তো ফটো আপলোড করার জন্য ব্রাউজারে ক্লিক করবে, তারপর যে জায়গায় ফটোটি রয়েছে সেই জায়গা থেকে ফটোটিকে সিলেক্ট করে নেবে। তারপর ফটো সিলেক্ট করার পর সেখানে ডবল ক্লিক করে দিলে কিন্তু ফটোটি আমাদের সিলেক্ট হয়ে যাবে, অর্থাৎ আপলোড হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ এই দিন কুড়ি কেবি সাইজ, তো কুড়ি কেবির মধ্যে হতে হবে। সেমভাবে সিগনেচারটি ব্রাউজারে ক্লিক করে সিগনেচারটিকে এইভাবে সিলেক্ট করে নেবে। এবার যেটা আছে দেখো নিচে দিকে ডিক্লারেশন, এই বক্সে ক্লিক করে দেবে। তারপর এইদিকে বাঁদিকে যে ক্যাপচার কোডটা দেখা যাচ্ছে সেটা দেখে দেখে এইখানে এন্ট্রি করে নেবে। তো ক্যাপচার কোডটা সঠিকভাবে এখানে বসিয়ে নেবে।
তো বসানো হয়ে গেলে একটু জাস্ট স্ক্রল করে নিচে আসবে, এখানে দেখো সাবমিট অপশন রয়েছে, তো সাবমিটে ক্লিক করে দেবে। সাবমিটে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের ফর্মটি পূরণ হয়ে যাবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ উপরে একটা নাম্বার জেনারেট হয়েছে, অ্যাপ্লিকেশন নাম্বার, তার ঠিক নিচে রয়েছে দেখো ডাউনলোড অ্যাকনলেজমেন্ট ফর্ম। তো আমরা ফর্মটিকে ডাউনলোড করার জন্য এই জায়গায় ক্লিক করে দেবো। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ফর্মটি ডাউনলোড অবস্থায় চলে আসবে। তো এখান থেকে চাইলে তোমরা এটিকে প্রিন্ট করে নিতে পারবে বা সেভ করে ডেস্কটপে বা কম্পিউটারের মধ্যে রেখে দিতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের খবরটি জানানোর জন্য। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।